হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজ তোমাদের জন্য এনেছি এক নতুন অধ্যায়। চলো শুরু করা যাক তাহলে। সূর্যি নাকি সত্যি নিজের ইচ্ছে ডুব দিয়েছে? সন্ধ্যা হলো, দুধ ছাই। আকাশ জুড়ে এক্ষুনি এক ঈশ্বর চমকে দেবেন লক্ষ রঙের দৃশ্য। লক্ষ বা তা হতেও পারে একশো। কেউ বা খুলে দেখছে রঙের বাক্স। আমরা কি আর দেখতে পাবো ভাবছো? বাপ মায়েরা যাবেই তবে মুচ্ছ। পাখির সারি যেমন ধানের গুচ্ছে, আধার ফেলে ঘরের দিকে উড়ছে, তেমনি এবার ফিরতে হবে সত্যি নিজের নিজের মন খারাপের গর্তে। বলবে বাবা এইটুকু সব বাচ্চা, দিন ফুরালেও মাঠ ছাড়ে না। আচ্ছা। মা বলবে ঠ্যাং দুটো কি কুৎসিত, এক গঙ্গা জল দিয়ে তাই ধুচ্ছি। তাহলে ছোট্ট বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে যদি আগে থেকে সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিও, ততক্ষণ টাটা বন্ধুরা।